জাতীয় সংগীত হলো একটি দেশের জাতীয় পরিচয় ও ঐতিহ্যের প্রতীক। এই সংগীত বিশ্বের সামনে দেশের ইতিহাস, সংস্কৃতি ও মূল্যবোধকে তুলে ধরে। অন্যায়, অত্যাচার ও শোষণের বিরুদ্ধে 1971 সালে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে স্বাধীন হয় বাংলাদেশ। সেই সংগ্রাম এবং বাঙালি জাতিকে তুলে ধরতে জাতীয় সংগীত হিসেবে গ্রহণ করা হয় রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা সঙ্গীতটিকে। তবে বর্তমান সময়ে সামাজিক মাধ্যমে জাতীয় সঙ্গীতকে নিয়ে উঠেছে বিতর্ক। জাতীয় সংগীত অনেক পুরনো, এটি আমরা দীর্ঘকাল ধরে ব্যবহার করে আসছি। তাহলে হঠাৎ এখন কেন এটি পরিবর্তন করা প্রয়োজন দেখা দিয়েছে? জাতীয় সঙ্গীতের ইতিহাসে এমন কি আছে যার ফলে এটি পরিবর্তন করা প্রয়োজন দেখা দিয়েছে? এটি পরিবর্তন করতে আমরা কি ভুল করছি নাকি সঠিক পথে আছি? কোনো দেশ কি পারে এভাবে হঠাৎ করে জাতীয় সংগীত পরিবর্তন করতে? আজকের ভিডিওতে আমরা জানব জাতীয় সঙ্গীতের ইতিহাস এবং জানব জাতীয় সংগীত পরিবর্তন করা যাবে কিনা। পৃথিবীর বুকে অন্যান্য দেশগুলি জাতীয় সংগীত পরিবর্তন লক্ষ্যে কি বলে। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্বটি। জাতীয় সংগীত হলো একটি দেশপ্রেমমূলক সংগীত, যা কোনো দেশ বা জাতির ইতিহাস ও ঐতিহ্যের প্রশংসা প্রকাশ করে এবং দেশপ্রেমকে উদ্দীপিত করে। অর্থাৎ জাতীয় সংগীত হলো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত গান। বিভিন্ন রাষ্ট্রীয় উপলক্ষে এবং জাতীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এই গান গাওয়া হয় অথবা এর সংগীত বাজানো হয়। জাতীয় সঙ্গীতে একটি জাতির আশা, আকাঙ্ক্ষা ও গৌরবের প্রতিফলন ঘটে। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একটি জাতীয় সংগীত রয়েছে। অতীতে ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গল বা বর্তমান পশ্চিমবঙ্গ এবং ইস্ট বেঙ্গল, যা বর্তমান বাংলাদেশ নামে পরিচিত, এই দুটি ভূমি বঙ্গভূমি বাংলা একত্রে ছিল। 1905 সালে ব্রিটিশ সরকার এই বঙ্গকে দুটি ভাগে বিভক্ত করার ঘোষণা করে, যা বিশেষভাবে বাঙালি সমাজে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদের সৃষ্টি করে। বাংলার এই বিভাজন যা মূলত প্রশাসনিক সুবিধার জন্য করা হয়েছিল, যা রাজনৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে বাঙালি জনগণের জন্য অত্যন্ত বেদনাদায়ক ছিল। এই পরিস্থিতিতেই রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতা আমার সোনার বাংলা রচনা করেন। 1905 সালে 7ই সেপ্টেম্বর সঞ্জীবনী পত্রিকায় তার নিজস্ব স্বাক্ষরে গানটি ছাপানো হয়। একই বছরে বঙ্গদর্শন পত্রিকায় আশ্বিন সংখ্যাতেও গানটি মুদ্রিত হয়েছিল। বিশিষ্ট রবীন্দ্র জীবনী কার প্রশান্ত কুমার পাল এর মতে 1905 সালে 25শে সেপ্টেম্বর কলকাতা টাউন হলে আস্থা ও ব্যবস্থা নামক প্রবন্ধ পাঠের আসরে আমার সোনার বাংলা গানটি প্রথম গাওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি বাউল গায়ক গগনহর করার আমি কোথায় পাবো তারে গানের সুর ও সঙ্গীতে প্রভাবিত হয়ে রচনা করেন। আমার সোনার বাংলা গানটি 20 শতকের প্রথম দুই দশকে স্বদেশীয় আন্দোলনের সময় অত্যন্ত জনপ্রিয় ছিল। 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী রাজনীতি স্বদেশকর্মী ও বিপ্লবীরা বাঙালি জনগণকে দেশপ্রেমে উদ্বোধন করার মাধ্যম হিসেবে এই গানটি প্রচার করে। কিন্তু বিংশ শতকের দ্বিতীয় দশকে আঞ্চলিক জাতীয়তাবাদ সীমিত হয়ে পড়লে এই গানের প্রচলন কমে যায়। 1971 সালে বাংলাদেশের যুদ্ধের আগে এই গানটির পুনরুজ্জীবন ঘটে। পাকিস্তানের অন্যায় অত্যাচার এবং শাসনের বিরুদ্ধে 1971 সালের 1 মার্চ গঠিত হয় স্বাধীন বাংলার ছাত্র সংগ্রাম পরিষদ। এই সংগঠনটি 3 মার্চ ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত পল্টন ময়দানে একটি জনসভার আয়োজন করে। এই জনসভায় স্বাধীন ইশতেহার পাঠ করা হয় এবং শেষে এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়। রবীন্দ্রনাথের এই কবিতাটি বাংলার ঐতিহ্য, সৌন্দর্য এবং জাতীয় একতা রক্ষা করার জন্য লেখা হয়েছিল। এর মাধ্যমে কবি মূলত দেশের সাংস্কৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করতে চেয়েছিলেন। কবির এই কবিতার উদ্দেশ্য ছিল বাংলা বিভাজনের বিরুদ্ধে একটি সাংস্কৃতিক ও সামাজিক প্রতিবাদ জানানো। তিনি বাংলা নামক একটি ঐক্যবদ্ধ সত্তা হিসেবে থাকা এবং বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির রক্ষা চেয়েছিলেন। কবি আমার সোনার বাংলা কবিতার মাধ্যমে কোনো নতুন স্বাধীন রাষ্ট্রের দাবি করেননি, বরং তিনি চেয়েছিলেন বাংলার ঐতিহ্য এবং ঐক্যকে মজবুত করা, যাতে বাংলা দুটি অংশে বিভক্ত না হয়। এটি একটি জাতীয় আন্দোলন ছিল যা বাংলা ভাষার সমৃদ্ধি ও একতাকে শক্তিশালী করতে চেয়েছিলেন। এই কবিতাটির মূল উদ্দেশ্য যদি আমরা খোলাখুলি বলতে চাই, তাহলে দাঁড়ায় যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের পশ্চিমবঙ্গ এবং পূর্ব বাংলা, যা আমাদের বর্তমান বাংলাদেশ, এই দুটি বাংলার অংশ একত্রে থাকুক, বাংলাদেশ একটি আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ুক, এটা তিনি চাননি। তাই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের না চাওয়ার উদ্দেশ্যে গাওয়া এই গানটি আমাদের দেশে জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করা কতটা যুক্তিসঙ্গত তা আপনারাই বিচার করুন। এখন প্রশ্ন হলো, বিশ্বের অন্যান্য দেশগুলো জাতীয় সঙ্গীত পরিবর্তনে কি বলে? আমরা যদি একটু অন্যান্য দেশগুলির ইতিহাস দেখি, তাহলে আমরা দেখতে পাই 2021 সালের 1 জানুয়ারিতে অস্ট্রেলিয়ায় জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে। প্রধানমন্ত্রী স্কট মরিসনের ঘোষণার পর নতুন এই জাতীয় সঙ্গীতে আদিবাসীদের সুদীর্ঘ ইতিহাস ও ঐতিহ্যের প্রতিফলন অংশ হিসেবে এই পরিবর্তন আনা হয়েছে। জার্মানি, অস্ট্রিয়া এবং কানাডার মতো দেশগুলোতেও পরিবর্তিত হয়েছে জাতীয় সঙ্গীতের কিছু শব্দ। এই তিনটি দেশে লিঙ্গ বৈষম্য দূর করতে জাতীয় সঙ্গীতের পরিবর্তন আনা হয়। জার্মানির জাতীয় সঙ্গীতে ফাটারল্যান্ড বা পিতৃভূমি শব্দটি পরিবর্তন করে হাইমাক বা জন্মভূমি শব্দটি ব্যবহার করা হয়। অস্ট্রিয়ার জাতীয় সঙ্গীতে ছেলেরা শব্দটির জায়গায় মেয়েরা এবং ছেলেরা শব্দটি সংযোজন করা হয়। কানাডাতেও জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরার পরিবর্তে আমরা সবাই শব্দগুচ্ছটি সংযোজন করা হয়। এছাড়াও নেপালের রাজতান্ত্রিক শাসন থাকায় জাতীয় সঙ্গীতটি ছিল রাজতন্ত্রের প্রশংসায় পূর্ণ। 2008 সালে দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে নতুন জাতীয় সঙ্গীতেও সে গণতান্ত্রিক ভাবমূর্তি ফুটিয়ে তোলা হয়। আফগানিস্তানের জাতীয় সঙ্গীতে একাধিকবার পরিবর্তন আনা হয়েছে। তালেবান শাসন আমলে দেশটিতে কোনো জাতীয় সঙ্গীতই ছিল না। সর্বশেষ 2006 সালে দেশের তৎকালীন হামিদ কারজাই সরকার জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনে একটি নতুন জাতীয় সঙ্গীত গ্রহণ করে, যা নতুন আফগানিস্তানের প্রতীক হিসেবে বিবেচিত হয়। 2000 সালে ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলে রাশিয়ার জাতীয় সঙ্গীতেও আনা হয় বড় ধরনের পরিবর্তন। তিনি 1990 সালের আগে ব্যবহৃত জাতীয় সঙ্গীতকে ফিরিয়ে আনে, তবে গানের কথায় কিছুটা পরিবর্তন আনা হয়। এই পরিবর্তনটি ছিল দেশের পুরনো ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা। এছাড়াও রুয়ান্ডাতে গণহত্যা পরবর্তী দেশের ভাবমূর্তি গড়তে এবং দক্ষিণ আফ্রিকাতে বর্ণবিরোধী বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার উদ্বুদ্ধ করতে জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনা হয়। কোনো দেশের জাতীয় সংগীত সেই দেশের সংস্কৃতি ও রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। জাতীয় সংগীত দেশের ইতিহাস, ঐতিহ্য, আন্দোলন, সংগ্রাম এবং ভাবমূর্তিকে তুলে ধরে। একই সাথে এটি দেশপ্রেমকেও জাগ্রত করে। জাতীয় সঙ্গীতের পরিবর্তনের অর্থ শুধু সুর বা শব্দের পরিবর্তন নয়, সমগ্র জাতির মানবিক ও দার্শনিক পরিবর্তনও সেখানে প্রতিফলিত হতে হবে। জাতীয় সংগীত পরিবর্তনের আগে জাতির মূল্যবোধ গড়ে ওঠা, সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং অধিকার নিশ্চিত হওয়া জরুরি। এই সকল দিক বিবেচনা করেই পৃথিবীর বিভিন্ন স্থানে জাতীয় সংগীত পরিবর্তন করা হয়। ভিডিওটিতেও শেষ পর্যন্ত দেখে ফেলেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু একটি কাজ রয়ে গেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বাকি আছে। ধন্যবাদ।